শূন্য রানে ফিরে ড্রেসিং রুমে হতাশায় ডুবেছিলেন টাইগার ওপেনার। খালেদ মাহমুদ সুজনের বিশ্বাস, ঠিকই ঘুরে দাঁড়াবেন সৌম্য। বিশ্বকাপের মঞ্চে খেলবেন বড় ইনিংস। বিশ্বকাপের সেমিফাইনাল খেলতে ব্যাটসম্যানদের দায়িত্ব বেশি নিতে হবে বলছেন সাবেক অধিনায়ক ও ম্যানেজার।
বিশ্বকাপের আগে ম্যানেজমেন্টের বড় চিন্তা টাইগার সদস্যদের ফর্মহীনতা। সবচেয়ে বেশি দুশ্চিন্তা যাকে নিয়ে সেই সৌম্য রানে ফিরতেই পারছেন না। রান খরার প্রভাব পড়েছে মনোবলে, তাই স্পষ্ট এই শটে রানের খাতা খোলার আগেই এভাবেই উইকেট ছুঁড়ে আসলেন সৌম্য। প্রিমিয়ার লিগে গেল দশ ম্যাচে চল্লিশ ঊর্ধ্ব ইনিংস নেই টাইগার ওপেনারের।
আর আমি আজকে ওকে খেলা আউট হওয়ার পর দেখলাম মন খারাপ করে বসেছিল অনেকক্ষণ। আমি ওকে কাছে গিয়ে বললাম যে চিন্তা করার কিছুই নাই, আমি বলি ওয়ার্ল্ড কাপে অনেক রান করবে, এটা যেরকম উইকেট হবে ইংলিশ কন্ডিশনে, সৌম্য যেরকম প্লেয়ার আমার মনে হয় যে ওর ওই উইকেটে রান করা উচিত। আর সবচেয়ে বড় কথা আবুল যেন রেগুলার বোলিং করছে, উইকেট নিচ্ছে, এটাও একটা বড় ব্যাপার, ন্যাশনাল টিমে দারুণ হেল্প হবে। ফিল্ডিং তো সবসময় সৌম্য অন্যরকম।
শুধু সৌম্যই নয়, ব্যর্থতার মিছিলে রয়েছেন সাব্বির, মিরাজ, মিঠুন, লিটনও। বিশ্বকাপে ভালো করতে ব্যাটিং ডিপার্টমেন্টকেই বেশি দায়িত্ব নিতে হবে, সেখানেই ছন্নছাড়া অবস্থা। সাবেক ম্যানেজার খালেদ মাহমুদ সুজনের বিশ্বাস, বিশ্বকাপে ভালো করবে ব্যাটসম্যানরা।
বড় ম্যাচে বড় temperament important, Mithun have that temperament এবং সাব্বিরও সেই কোয়ালিটি প্লেয়ার, বাট আমার মনে হয় যে সিলেকশনের দিকে আরেকটু নজর দিতে হবে। আর খুব বড় একটা ব্যাপার যে আমাদের টিমে ওয়াসিম জাফরের মতন খুব একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, যায় কিনা ওদের সাথে প্রায়ই কথা বলে, হেল্প করে, ওরাও যায় কথা বলতে, এটা ওদের আমি আমি ফিল করি যে এটা ওদের দারুণ একটা হেল্প হবে। কারণ
বিশ্বকাপে বাকি দলগুলোর চেয়ে বোলিং ডিপার্টমেন্টে পিছিয়ে বাংলাদেশ। নাবির, রাশিদ, মুজিবদের অ্যাটাকের সামনেও Mashrafi, মুস্তাফিজদের বৈচিত্র্য কম মনে হয়। সাবেক অধিনায়কের বিশ্বাস, বোলিংয়ের দুর্বলতা ব্যাটসম্যানরা পুষিয়ে দেবে।
আমাদের অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে এবং একটা ম্যাচ, মানে আমি বলবো যে কম্বিনেশনটা খুব ভালো, সব মিলে ভালো। কিন্তু যেটা হচ্ছে যে আমাদের কষ্ট করতে হবে এখানে। আমাদের, আমি যেটা মনে করি বাংলাদেশের ব্যাটিং নিয়ে সবাই বলছে, বাট আমি মনে করি যে ইংলিশ কন্ডিশনে আমরা ব্যাটিং ভালো করবো। আমার, আমার বিশ্বাস যে আমরা ভালো ব্যাটিং করবো। আমার কনসার্নের জায়গায় শুধু বোলিং।
অভিজ্ঞরা সময় মতো জ্বলে উঠতে পারলে বিশ্বকাপের সেমিফাইনাল খেলা অসম্ভব নয়, বলছেন Khaled Mahmud Sujon. Mazharul Islam, Independent News.